সামশেরগঞ্জ থেকে 7.65 mm পিস্তল ও গুলিসহ আটক হলো এক যুবক। মুর্শিদাবাদের সামশেরগঞ্জ থেকে 7.65 mm পিস্তল ও গুলিসহ এক যুবককে গ্রেপ্তার করল সামশেরগঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত বছর 25-এর বাহাদুর শেখ নামের ওই যুবক রঘুনাথগঞ্জের মুকুন্দপুর এলাকার বাসিন্দা। সোমবার সন্ধ্যায় ধুলিয়ানের জৈন কলোনি মোড় থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। মঙ্গলবার তাকে জঙ্গিপুর মহকুমা আদালতে পাঠানো হয়। মুর্শিদাবাদের সামশেরগঞ্জ থেকে 7.65 mm পিস্তল এবং গুলি সহ এক যুবককে গ্রেপ্তার করল সামশেরগঞ্জ থানার পুলিশ। জানা যাচ্ছে, ধৃত যুবকের নাম বছর 25-এর বাহাদুর শেখ। তিনি রঘুনাথগঞ্জের মুকুন্দপুর এলাকার বাসিন্দা। সোমবার সন্ধ্যায় ধুলিয়ানের জৈন কলোনি মোড় থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। মঙ্গলবার দিন তাকে জঙ্গিপুর মহকুমা আদালতে পাঠানো হয়।
ওই দিবে যে রাস্তা রে, রাস্তা দিবে রে, রাস্তা দিবে, রাস্তা। ঘর থেকে নাও ছবি, ঘর থেকে।